এক ভাই প্রশ্ন করেছে যে সেখানে বলেছে যে ওনার একটা সমস্যা হয় যে যখন ভূমি রাজস্ব দপ্তর অফিসে খতিয়ান বানায়, তো সেই সময় কিন্তু উনি ওনার দলিল আছে কিন্তু সেই প্লটের উপর উনি ওনার অংশটা খুঁজে পান না এবং সে নিয়ে কিন্তু অনেক সমস্যা তৈরি হয়। তো এটা একটা সাধারণ বিষয় যে শুধু ওনার সাথেই না, এরকম অনেক কেস আছে যেসব কেসে কোনো কারণ ছাড়াই এইসব সমস্যাগুলো তৈরি হয়। আসলে হয় কি, আমি আপনাদের একটু বিস্তারিত সেখানে কি সমস্যাটা হয় এবং কেন হয় সেটাই আপনাদের বোঝাবো। আমি আপনাদের উদাহরণস্বরূপ বলছি, যেমন আগে আমাকে বুঝতে হবে দুটো ম্যাপের কথা। এটা হচ্ছে আমার একটা ম্যাপ, এটা হলো একটা ম্যাপ। এটা ম্যাপ না, আমি আপনাদের সাপোজ বলছি, এটা হচ্ছে আমার আরএস ম্যাপ, এটা হলো আমার এলআর ম্যাপ। এবার হয় কি যে দলিল থাকে কিন্তু সেখানে ওই দাগের উপর খতিয়ানটা কি করে করবো খুঁজে পাওয়া যায় না, কারণ সেখানে অংশটা কমে যায়। এবার কমে কি করে, সেখানে অংশটা কমে এইভাবে, যেমন একটা আরএস ম্যাপের ধরে নেন এই আরএস ম্যাপটার আরএস দাগ নাম্বার হলো 12। এবার এই 12 নম্বর আরএস দাগে কিন্তু আপনি প্রায় সময় নিজে ভেরিফাই করে চেক করে দেখবেন যে 12 নম্বর যে দাগটা আছে সেখানে জমি আছে, ধরে নেন না এখানে জমি আছে 3 একর, 3 একর জমি আছে 12 নম্বর দাগে আরএস দাগে টোটাল জমি। কিন্তু সেটা হয় কি, যখন এই আরএস দাগটা থেকে, এটা হলো 12 নম্বর আরএস দাগ, এবার এই আরএস দাগটা থেকে যখন এলআরএ ভেঙে যায়, এলআরএ ভাঙার পরে কি হয় দেখা গেল একটা আরএস দাগ ভেঙে এখানে আপনার 4টা এলআর দাগ হয়ে যায়। একটা আরএস দাগের 4টা এলআর দাগ, সাপোজ ধরেন এখানে 1 2 3 4। এবার এখানে কিন্তু একটা বিষয় আছে যে আমাকে কিন্তু এই 4টা দাগের মধ্যে কিন্তু 3 একর জমি থাকতে হবে। এবার সেখানে যদি 3 একর জমি না থাকে সেখান থেকে কিন্তু সমস্যাটা হয়। এবার হয় কি, এই 3 একর জমি একটা আরএস দাগে আছে কিন্তু এই এলআর দাগে কিন্তু 3 একর জমি থাকছে না। এবার যখন এখানে জমি কমে যাচ্ছে তার মানে কি হয়, আমি আরএস দাগে যখন দলিল জমি বিক্রি হয়েছে তার মানে সেখানে দলিল ঠিকই 3 একরেরই বিক্রি হয়েছে, 3 একরেরই কিন্তু দলিল তৈরি হয়েছে এবং 3 একরেরই আরএস দাগ দিয়ে দলিলে বিক্রি হয়েছে। কিন্তু যখন আমি এই দাগের এলআরএ খতিয়ান করতে যাব ঠিক সেই সময় কি হয়, এখানে আমি এই 3 একর জমি কিন্তু খুঁজে পাই না। এটা শুধু একটা না, এরকম আমি আরো অনেক কেস দেখেছি, সেখানেও কিন্তু এই সমস্যাগুলো দেখছি যে আরএসএ আমার জমি হয়ে আছে 24 ডেসিমাল, কিন্তু যখন এই আরএস থেকে এলআরএ কনভার্ট হয়েছে সেখানে আমি দেখি যে সেখানে জমি হয়ে আছে 18 ডেসিমাল। তার মানে যে 18 থেকে যে 24-এর মাঝখানের যে জমিটা আছে সেটা কিন্তু হারিয়ে যায়। তাহলে হারিয়ে গেল মানে কি, যে লাস্টে সেই দাগের উপর খতিয়ান করতে যাবে সে কিন্তু সেই জমিটা আর খুঁজে পাবে না, সেখান থেকেই শুরু হয় সমস্যা। তো এটা হচ্ছে এক ধরনের একটা ধাপ, যার কারণে কিন্তু এই সমস্যাগুলো সৃষ্টি হয়। আশা করি বুঝতে পারছেন। এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।